আমরা আমাদের ভাইয়ের পাশে আছি, ছিলাম, আছি, থাকবো ইনশাল্লাহ।
আমার ভাই বলল কেন? We want justice. আমরা পথে নেমেছি বিচারের দাবিতে। হাইকোর্ট রায় দিয়েছে, দেশের সর্বোচ্চ প্রতিষ্ঠান রায় দিয়েছে, আমরা কখনো বিচার পাইনি। আমরা আমাদের দাবিতে রাস্তায় নামা শিখেছি, আমাদের বিচার আমরা করে ছাড়বো। সরকার দেখিয়েছে নিরস্ত্র ছাত্রদের উপর কিভাবে গুলি চালিয়ে চালাতে হয়, আমরা দেখিয়ে দেবো কিভাবে বিচার করতে হয়। কালকে এই গোয়ালন্দে অসহযোগ ছাত্র আন্দোলনের নির্দেশনা আপনারা সবাই উপস্থিত থাকবেন।
আমরা গোয়ালন্দের সবাই এখানে উপস্থিত হয়েছি আমাদের প্রাণের দাবিতে। আমরা বলতে শিখেছি, আমরা আমাদের দাবি বুঝতে শিখেছি, আমাদেরকে দমানো যাবে না, আমরা এতটুকু মনে করি। আর আমাদের আজকের কর্মসূচির মুখ্য বিষয়গুলো ছিল, আমরা আমাদের বোনদের হারিয়েছি, আমরা আমাদের স্বজনদের হারিয়েছি, দেখেছি চোখের সামনে কিভাবে তাজা রক্ত যায়। আমরা এই দাবিতে ঘরে থাকতে পারিনি, ফেটে পড়েছি আমরা আন্দোলনে।
ভাই অনেক হইছে, অনেক হইছে, আর আমাদেরকে আটকায় রাখতে পারবেন না। আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। আসছে ফাল্গুন না, কালকে ফাল্গুন, আর আমরা হব দ্বিগুণ।
আমাদের ভাইকে নির্বিচারে গণহত্যা করা হয়েছে, নির্বিচারে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, এখনো এখনো তাদেরকে কোনো কোনো কারণ ছাড়াই মারা হচ্ছে। এখন এখন অনেক দাবি উঠতেছে, সরকারের পতন চাই, এই সেই। আমরা যারা খুদে ছাত্র আছি তারা তাদের দাবি সঠিক বিচার চাই। আমাদের ভাইদেরকে যে এই নির্মমভাবে নির্বিচারে যৌক্তিক দাবিতে গণহত্যা করা হলো, প্রত্যেকটা পুলিশ, প্রত্যেকটা থানার ওসি, বিচারপতি, পুলিশ সুপার তাদেরকে বরখাস্ত করতে হবে। এমনকি আমার এই ভাইদেরকে যে সমস্ত সন্ত্রাসী, যে সমস্ত পুলিশ নির্বিচারে গণহত্যা করেছে তাদেরকে, তাদের সবাইকে চিহ্নিত করে মামলা দায়ের করে তাদেরকে হত্যা মামলা দিতে হবে। আমরা আমাদের ভাইয়ের এক একজনের এক ফোঁটা রক্তবিন্দুর হিসাব না নিয়ে আমার ভাইদেরকে যারা যারা হত্যা করছে তাদের উচিত বিচার না নিয়ে আমরা এইচএসসি এইচএসসি পরীক্ষা দেব না, বয়কট। আসছে ফাল্গুন না, কালকে ফাল্গুন, আমরা হব দ্বিগুণ।